ভাই, প্রতিনিয়ত আমাদের চায়না হার্বাল কিডনি ডিটক্স টি এর ভিডিও দেখতেছেন, কিন্তু এখনও নিজের জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। আমাদের বহু পেশেন্ট এই চা সেবন করে উপকৃত হচ্ছেন। আপনি 2025 সালের শেষে এসে এখনও ভাবছেন আদৌ কি কিডনির জন্য কোনো মেডিসিন বের হয়েছে? আপনি জানেন এর কোনো মেডিসিন নাই। 2025 সালের শেষে এসে এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না হার্বাল কিডনি ডিটক্স চা, যা চায়নাতে বহু আলোচিত। হাজার হাজার রোগী সুস্থ হচ্ছে চায়নাতে, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরাও প্রমাণ করতে পেরেছি, আমাদের বহু পেশেন্ট এই হার্বাল চা সেবন করে কিডনির যে কোনো সমস্যা থেকে মুক্তি পাচ্ছে। আমাদের কাস্টমার রিভিউ দেওয়া হচ্ছে এখানে, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হ্যালো।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। সালাউদ্দিন সাহেব, আপনি তো সর্বপ্রথম সপ্তাহে 3টা করে ডায়ালিসিস করতেন না?
জি।
আমার এখানে যখন আসতেন সপ্তাহে 3টা করে ডায়ালিসিস করতেন।
জি। জি জি।
আচ্ছা, এখন সপ্তাহে কয়টা করেন?
একটা।
একটা। তো আমার এখানে ট্রিটমেন্ট নেওয়ার কয় মাস পরে একটাতে আসছে?
এক মাস পরেই একটা আসছে।
এক মাস পরে একটাতে আসছে, তাই না? আগে তাহলে সপ্তাহে 3টা হইলে 3 6 12টা, মাসে 12টা লাগতো, আর এখন মাসে 4টা লাগে।
পেশেন্ট রিভিউ তো দেখলেন, এখন সিদ্ধান্ত আপনার হাতে। সিদ্ধান্ত নিতে যত দেরি করবেন, মৃত্যুর কবলে তত ঝুঁকে পড়বেন। এই হার্বাল চা নিয়মিত পান করলে কিডনি থাকবে সুস্থ, কিডনির ক্রিয়েটিনিন কমাতে সাহায্য করবে, শরীরে ইউরিক অ্যাসিড কমবে, প্রস্রাবের ইনফেকশন দূর হবে। যাদের প্রস্রাব ঠিকমতো হয় না তাদের প্রস্রাবের গতি বাড়বে, স্নায়ু থাকবে ঠান্ডা ও প্রশান্ত। যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে তাদের কিডনি করবে শক্তিশালী। মনে রাখবেন, সমস্যা কখনো নিজে থেকে দূর হবে না, বরং দেরি করলে কষ্ট আরও তীব্র হবে। সিদ্ধান্ত এখন আপনার। একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার জীবন। এখনই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নো বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।